সন্তানের আকিকা না দিলে বাবা মার উপরে তিনটি বিপদ চলে আসবে, মারাত্মক তিনটি বিপদ চলে আসবে তাদের লাইফে, যদি সন্তানের আকিকা কোনো বাবা মা না দেয়। 1 নাম্বার হচ্ছে, সন্তানের যদি আকিকা না দেওয়া হয় তাহলে যে ক্ষতি হবে সেটা হচ্ছে সন্তান বড় হয়ে বিপদে পড়ে যাবে, বারবার তার উপরে বিপদ আসতে পারে। এখন সন্তানের বিপদ আসা মানেই তো বাবা মার উপরে বিপদ চলে আসা। এজন্য সন্তানের আকিকা অবশ্যই দেওয়া দরকার। আকিকা কিভাবে দিবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকা দিতেন আনিল গোলামি শাতান, অর্থাৎ ছেলের জন্য দুইটা বকরি, এবং ওয়া আনিল জারিয়াতি শাতুন, এবং মেয়ের জন্য, কন্যা সন্তানের জন্য একটা। এখন এখানে ছেলের জন্য দুইটা কেন আর মেয়ের জন্য একটা কেন? এটা এই জন্য, ছেলেরা বাহিরে থাকে বেশি, তাদের বিপদ আপদ বেশি হতে পারে, এই জন্য ছেলেদের জন্য আকিকা করতে হয় দুইটা। আর মেয়েরা যেহেতু ঘরে থাকে, বিপদ আপদ কম থাকে, এই জন্য তাদের জন্য আকিকা দিতে হয় একটা। এই জন্য আকিকা যদি কোনো বাবা মা সন্তানের জন্য না দেয়, এই সন্তানদের উপরে মাঝে মধ্যে বিপদ চলে আসে, সন্তান অসুস্থ হয়, বড় হওয়ার পরে রোডঘাটে চলাফেরা করে, অনেক সময় অ্যাক্সিডেন্টের সমস্যা থাকতে পারে, বিভিন্ন ধরনের বিপদ তাদের ভিতরে চলে আসতে পারে। অর্থাৎ সপ্তম দিনেই তার জন্য আকিকা দিতে হবে, এটা হচ্ছে সুন্নাত। যদি সপ্তম দিনে না দিতে পারেন তাহলে 14তম দিনে দিবেন, যদি সেই দিনও আপনি না দিতে পারেন তাহলে 21তম দিনে দিবেন, যদি 21তম দিনে না দিতে পারেন, এই পর্যন্ত সুন্নত, বাকি পরের দিন দেওয়া জায়েজ আছে, যে কোনো সময় আপনি দিতে পারেন। 2 নাম্বার, কোনো বাবা মা যদি সন্তানের আকিকা না দেয় তাহলে সেই বাবা মা পরবর্তী সময় সন্তান যখন বড় হবে, সন্তান পিতামাতার দায়িত্ব পালন করবে না। ভালো করে শুনে রাখেন, যে সমস্ত বাবা মা সন্তানের আকিকা দিচ্ছেন না, টাকা পয়সা থাকার পরেও আপনি আপনার দায়িত্ব পালন করেন নাই, এজন্য সন্তান বড় হওয়ার পরে সন্তানও তাদের দায়িত্ব পালন করবে না। সন্তান পিতামাতার বাধ্য হবে না, সন্তান পিতামাতার কথা শুনবে না। এবং 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে সন্তান পিতামাতার ব্যাপারে কিয়ামতের ময়দানে সাফায়াত করবে না। অর্থাৎ তারা বলবে যে আমার বাবা মা আমাদের জন্য আকিকা করেন নাই, সুতরাং আমরা আমাদের বাবা মার ব্যাপারে সাফায়াত করব না।